আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, তারপরই আকাশ কালো করে প্রবল বেগে আসছে কালবৈশাখী ঝড় বৃষ্টি। কয়েকটি জেলায় ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা। আজ থেকে টানা পাঁচ দিন দুর্যোগ থেকে রেহাই মিলবে না। আজ রবিবার কালবৈশাখী ঝড় সঙ্গে বৃষ্টির পূর্বাভাস জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে উত্তর এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে আজ ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গে কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরির সম্ভাবনা রয়েছে সন্ধ্যা রাতের মধ্যেই। পূর্ব বর্ধমান এবং নদিয়া জেলাতে শিলাবৃষ্টি এবং বজ্রপাতের আশঙ্কা বেশি থাকবে। কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলাগুলিতে। এই সমস্ত জেলায় ঘন্টায় ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। বাকি জেলাগুলিতেও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে। তবে এছাড়াও কোন কোন জেলাগুলিতে রয়েছে আজ এবং আগামী পাঁচ দিন ঝড় বৃষ্টির সতর্কতা, কোন কোন জেলাগুলিতে রয়েছে শিলাবৃষ্টির সম্ভাবনা, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। শুরুতেই দেখে নেব আজ কোন কোন জেলার আবহাওয়া এই মুহূর্তে কেমন রয়েছে। দেখুন, একাধিক এলাকায় কিন্তু এখন মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে। কলকাতা সহ হলদিবাড়ি, খড়গপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা সহ কুমিল্লা এসব এলাকায় কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আবহাওয়া আকাশ রয়েছে। তবে কিন্তু দুপুর গড়ালেই ব্যাপক আকাশ কিন্তু বদল হতে পারে। চন্দননগর, আরামবাগ, হুগলির বর্ধমান, শান্তিপুর, দুর্গাপুর, বাঁকুড়া, মেহেরপুর, শৈলকুপা, পাবনা এসব অংশে কিন্তু এই মুহূর্তে দেখা যা দেখা যাচ্ছে তাতে কিন্তু সমস্ত জেলার আকাশে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে। তবে সন্ধ্যার আগেই কিন্তু আকাশের অবস্থা আরও খারাপ হবে এবং আকাশ কালো করে প্রবল বেগে ধেয়ে আসবে কালবৈশাখী ঝড় বৃষ্টি। তাই উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে এই মুহূর্তে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। কিশোর এদিকে কিশোরগঞ্জ, কাপাসিয়া, নগরপুর, বাংলাদেশের ঢাকায়ও আংশিক মেঘাচ্ছন্ন আকাশ। যশোর, খুলনা, সাতক্ষীরা, কলকাতা, চন্দননগর, শ্যামনগর, হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, জলেশ্বর, খড়গপুর, বারিপদা, কোলাঘাট, হুগলির আরামবাগ, বাঁকুড়া ও পুরুলিয়া, পাশাপাশি দুর্গাপুর, সিউড়ি, দুমকা এসব অংশে কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে আকাশ মেঘাচ্ছন্ন অবস্থায় রয়েছে। এদিকে মালদহ, পাশাপাশি দিনাজপুর, এদিকে করণদিঘি, পূর্ণিয়া, পাশাপাশি বালুরঘাট এসব অংশে কিন্তু দুপুরের দিকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে বেলা বাড়তেই কিন্তু অর্থাৎ দুপুর গড়ালে আকাশের অবস্থা কিন্তু আরও খারাপ হবে। তবে দেখে নেব এই মুহূর্তে খুঁটিনাটি যে কোন কোন জেলাগুলিতে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামী কয়েকদিন কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে।
বিকেল বা সন্ধ্যার দিকে রাজশাহী বিভাগ, মালদহ, এদিকে কলকাতার আশেপাশে কিছু জেলা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া এসব এলাকায় ব্যাপক পরিমাণে আকাশ কালো করে দুর্যোগ ধেয়ে আসার সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে আমরা চলে আসলাম সরাসরি বৃষ্টি বজ্র মোডে এবং দেখব আজ কোন কোন জেলাগুলিতে বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে যে আপডেট তাতে দেখুন, এদিকে বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, পাবনা, সিংড়া, বগুড়া, সরিষাবাড়ি এই অংশে আজ ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের মালদহ, এদিকে দুর্গাপুর, কাটোয়া এই অংশে কিন্তু ব্যাপক বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে এই অংশটাতে। এখানে বোলপুর, পাশাপাশি কাঁকসা, মঙ্গলঘাট, নানুর, কাটোয়া, পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, এদিকে ডোমকল, জঙ্গিপুর, করিমপুর, পাশাপাশি ভগবান গোলা, এদিকে রাজশাহী বিভাগ, বাংলাদেশের পুটিয়া, বাগলা, লালপুর এসব অংশে একটু বেশি ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে পাশাপাশি এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা বিভাগেও আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা। দুপুর গড়ালে বিকালের দিকে কিন্তু আবহাওয়া ব্যাপক বদল হবে। আগামী বেশ কয়েকদিন কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। এদিকে চন্দননগর, কলকাতা, পাশাপাশি কেওড়াতলা, এদিকে রয়েছে জয়নগর, মজিলপুর, ঝাড়খালি এসব অংশে আজ ব্যাপক বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। সর্বোচ্চ ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তবে আজ রবিবার রাতের দিকে রবিবার রাতের দিকে কোচতপুর, পাশাপাশি হুগলির আরামবাগ এসব অংশে আজ বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝড়ের ঝড়ের সাথে। পাশাপাশি বর্ধমানের কিছু অংশ, সোনামুখী, পাশাপাশি সিউড়ি, এদিকে রয়েছে আজিমগঞ্জ, মুর্শিদাবাদের বহরমপুর, ডোমকল, করিম করিমপুর, বাংলাদেশের মেহেরপুর, এদিকে পাবনা, রাজশাহী, শিবালয়া, নগরপুর, ফরিদপুর, দোহার, বালিয়াকান্দি, ঢাকা, মুন্সিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, নরসিংদী এসব অংশে ভালো পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ রাতের দিকে। রাত বাড়তেই আজ কলকাতায় কিন্তু ঝড় বৃষ্টি বেশ কিছুটা কমে যাবে। রাত বাড়তে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং সহ আলিপুরদুয়ারে কিন্তু ঝোড়ো বাতাসের সম্ভাবনা বেশি থাকবে। তবে আগামীকাল সোমবার আগামীকাল সোমবার সকাল থেকেই শুরু হবে আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া। সকাল থেকেই কিন্তু দেখা যাচ্ছে কলকাতায় তেমন একটা ঝড় বৃষ্টি না থাকলেও কলকাতার আশেপাশে কিছু অংশে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
যেমন উত্তর চব্বিশ পরগনা কিছুটা অংশ, শ্যামনগর, এদিকে শ্রীকান্তপুর, সাতক্ষীরা এসব অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে সকালের দিকে। সকালের দিকে আগামীকাল সোমবার সকালে সকালের দিকে শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া এসব অংশে একটু বেশি পরিমাণে বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের উপকূলীয় জেলাগুলিতে। পাশাপাশি ঢাকা, কিশোরগঞ্জ, লাখাই, ত্রিপুরার আগরতলা এসব অংশে ব্যাপক পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। কালবৈশাখীর মতো সম্ভাবনা তৈরি হবে এইসব এলাকাতে। রংপুর, পাশাপাশি চার রাজীবপুর, তুরা, ঘোড়ারঘাট, বালুরঘাট, পশ্চিমবঙ্গের এদিকে উত্তর দিনা দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর দুটোতেই, কোচবিহার উত্তরবঙ্গের পঞ্চগড়, শিলিগুড়ি, দার্জিলিং, গ্যাংটক, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এসব অংশে ব্যাপক পরিমাণে বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে বেলা বাড়তেই কিন্তু কলকাতা সহ দক্ষিণবঙ্গে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। বেলা বাড়তেই উত্তরবঙ্গের মালদহ জেলা, এদিকে ভাগলপুর, এদিকে দেওঘর, রাঁচি, পাশাপাশি রয়েছে কলকাতার খড়গপুর, হলদিবাড়ি এসব অংশে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা। তবে দুপুরের পর থেকে কলকাতার আশেপাশের জেলাগুলি যেমন উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, পাশাপাশি নদিয়া, মুর্শিদাবাদ, পুরুলিয়া, সোনামুখী, কোতুলপুর, বনগাঁ, হাবড়া, চাকদহ, খড়দহ, কলকাতা, বালু বারুইপুর, গোসাবা, শ্যামনগর, ফ্রেজারগঞ্জ, কাঁথি, নামখানা, হলদিবাড়ি এসব অংশে ব্যাপক পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ আগামীকাল সোমবার সকালের দিকে একটু কলকাতা সহ দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টিটা কম থাকবে। তবে বেলা বাড়তেই দুপুরের পর থেকেই কিন্তু আবহাওয়া আর দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা শুরু হবে সোমবার আঠাশ তারিখ দুপুরের পর থেকে। উত্তরবঙ্গে একই অবস্থা, উত্তরবঙ্গেও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে সোমবার। মালদহ থেকে শুরু করে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, উত্তরবঙ্গের ওপরের দিকের সমস্ত জেলা এবং মালদাতেও ঝড় বৃষ্টি চলবে, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর। রাত বাড়তেই বাংলাদেশের জেলাগুলি যেমন মেহেরপুর, রাজশাহী বিভাগ, ঢাকা, ময়মনসিংহ বিভাগ, পাশাপাশি খুলনা বিভাগ, কলকাতা, হলদিবাড়ি। সোমবার রাতে কিন্তু কলকাতার আশেপাশের জেলাগুলিতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ব্যাপক ষাট থেকে সর্বোচ্চ সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা এসব অংশে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা দেখা দিচ্ছে, এমনকি হতে পারে শিলাবৃষ্টিও। কোলাঘাট, পাশাপাশি তমলুক, বালুরঘাট, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া আর দক্ষিণ চব্বিশ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে ব্যাপক পরিমাণে সোমবার রাতভর রাতভর ঝড় বৃষ্টি চলবে। মঙ্গলবারও কিন্তু সেই দুর্যোগ থেকে রেহাই মিলবে না। মঙ্গলবার উনত্রিশ তারিখ উনত্রিশ তারিখ থেকে সকাল থেকে আবার ঝড় বৃষ্টি থাকবে। নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদি হলদিবাড়ি, গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কলকাতা, কোলাঘাট, তমলুক, দক্ষিণবঙ্গের হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পাশাপাশি আরামবাগ, হুগলি, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, পান্ডুয়া, চাকদহ, বনগাঁ, হাবড়া, শান্তিপুর, কিশোরগঞ্জ, কৃষ্ণনগর, পাশাপাশি কোচতপুর, যশোর, অভয়নগর, বাংলাদেশের নড়াইল, গোপীনাথপুর, এদিকে টুঙ্গিপাড়া, গাইবান্ধা, মুকসুদপুর, পাশাপাশি মাদারীপুর, বালিয়াকান্দি, ফরিদপুর, দোহার, মাগুরা, পাংশা, শিবালয়া, অর্থাৎ পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই চলবে ঝড় বৃষ্টি। মঙ্গলবার সকাল থেকেই কিন্তু আবহাওয়া ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, উত্তরবঙ্গের জেলাগুলিতে যেমন আলিপুরদুয়ার, শিলিগুড়ি, কালিম্পং, গ্যাংটক, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বোদা, পঞ্চগড়, ইসলামপুর, এসব এলাকাতে কিন্তু ব্যাপক পরিমাণে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ আজকে রবিবারের পর থেকে রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি পর্যন্ত কিন্তু একটানা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবারও কিন্তু একই অবস্থা। দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সাথে ব্যাপক ঝোড়ো হাওয়ার দাপট লক্ষ্য করা যাবে তিরিশ তারিখ বুধবারও। পাশাপাশি বৃহস্পতিবার বৃহস্পতিবারও কিন্তু একই অবস্থা থাকবে পয়লা মেতে। পয়লা মেতেও সমস্ত জেলাতেই ঝড় বৃষ্টি চলবে, তবে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশালের কিছু অংশে এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু অংশে বৃষ্টির পরিমাণটা কমবে, তবে বজ্রপাত ব্যাপক চলবে। বজ্রপাতের ব্যাপক সম্ভাবনা থাকবে কলকাতা, খড়গপুর, হলদিবাড়ি, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, আরামবাগ, কোলাঘাট, শান্তিপুর, দুর্গাপুর, মেহেরপুর, শৈলকুপা, বাংলাদেশের কাপাসিয়া, ঢাকা, নগরপুর, মানে সমস্ত জেলাগুলিতেই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো জেলায় বাদ যাচ্ছে না, সমস্ত জেলাগুলিতেই রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা বৃহস্পতিবার পয়লা মেতেও। তবে বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট শুক্রবার থেকে কী অবস্থা, শুক্রবার দুই তারিখ, শনিবার তিন তারিখ, সবই পরবর্তী আপডেটে জানিয়ে দেবো।